মাশরাফি বিন মর্তুজা জীবন্ত যোদ্ধা যাকে বলে, বারবার হারিয়ে গিয়েও যিনি ফিরে আসেন সগৌরবে। চোটে জর্জরিত মানুষটা বাংলার ক্রিকেটে সার্ভিস দিয়ে যাচ্ছেন নিরন্তর। ষোলো কোটি মানুষের বিশ্বাসের নামও কিন্তু মাশরাফি। ক্রিকেট বিশ্বে কত শত বোলার, কত বিরল রেকর্ডের ধারক বাহক অনেকেই, কিন্তু ব্যক্তি মাশরাফির কিছুই নেই। ক্যারিবিয়ান অ্যান্ডি রবার্টসের ছোঁয়ায় দু হাজার একে ধূমকেতুর মতোই আবির্ভাব মাশরাফি ওরফে কৌশিকের। এরপর বাতলে গেল সব। আজ পর্যন্ত সে উজ্জ্বলতা এতটুকুও কমেনি। তাসকিন, রুবেল, মুস্তাফিজ, আলামিনরা সবাই মাশরাফিকেই লালন করে সফলতা পেয়েছে। বারবার ইনজুরিতে পড়েও মাশরাফি দমে যাননি, রচনা করেছেন ইতিহাস। গেল দেড় বছরে বাংলাদেশ দলের অ্যাচিভমেন্ট মাশরাফির বদৌলতেই। ওয়ানডে র্যাঙ্কিংয়ে সাথে আসা চারটিখানি কথা নয়। বিশ্বকাপ, এশিয়া কাপের মঞ্চ, ব্রিস্টলের প্রথমবারের মতো ইংল্যান্ড বধ কিংবা ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকা, পাকিস্তান, ভারতের মতো পরাক্রমশালীদের সম্মান মাটিতে নামিয়ে আনা, সবই পেয়েছে বাংলাদেশ এই মাশরাফির নেতৃত্ব গুণে। হাতে তোলা হয়েছে টানা ছয়টি সিরিজ ট্রফি আর জুটেছে শততম জয়ের স্বাদ। দেখতে দেখতে বাংলার এই বীর জীবনের তেত্রিশতম বসন্তে চলে এসেছেন। পাশাপাশি একই দিনে তার পুত্র সাহেলও পার করল দুই বছর। পিতা পুত্রের জন্মদিনে সকল ভক্ত সমর্থকদের পক্ষ থেকে ম্যাশকে জানাই শুভেচ্ছা। Nazmus Sakib, sports desk, news twenty four.